আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে এক বৌদি এসেছেন। বৌদি কোথা থেকে এসেছেন?
লেলিনগর থেকে।
লেলিনগর থেকে এসেছেন। তো যাই হোক, এর আগেও লেলিনগর থেকে এক বৌদি এসেছিলেন। তো আপনি যে কালেকশনগুলো নিয়ে এসেছেন এগুলো কি আপনার নিজের কালেকশন না আপনি কালেকশন করেন?
না, আমি কালেকশন করি না, এগুলো আমার বাড়িতে ছিল, সেখান থেকে আমি বাবার কাছ থেকে নিয়ে এসেছি।
ও, আপনার বাবার কাছে এগুলো ছিল, সেগুলো নিয়ে এসেছেন। তা আপনি যেগুলো নিয়ে এসেছেন এর মধ্যে তো অনেক বিদেশি নোট আছে, তো এই বিদেশি নোটগুলো কি আপনার পরিচিত কেউ থাকে নাকি না বাইরে আপনার ভাই থাকে, সে আপনাকে এই নোটগুলো দিয়েছে?
হ্যাঁ। হ্যাঁ, ভাই থাকে বাইরে। হ্যাঁ।
দেখুন, এই বিদেশি নোটগুলো তো কনভার্ট করতে হবে, তা এইগুলো আমি আপনার কাছ থেকে কিনতে পারবো না এই মুহূর্তে। যদি আপনি আপনাদের কাছেই থাকেন তো তাহলে আপনি যদি দিয়ে যান তাহলে আমি এইগুলো দেখবো যে এগুলো কি রেটে কি বিক্রি আছে না আছে, সেই বুঝে আপনাকে আমি জানিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা, আর এই যে কিছু কয়েন দর্শক, উনি কিছু বিদেশি কয়েনও নিয়ে এসেছেন। এনার ভাই বাইরে থাকে, সেই হিসাবে কয়েনগুলো নিয়ে এসছে। অ্যাকচুয়ালি বিদেশি কয়েন আমি কালেকশন করি না। কয়েনগুলো দেখুন, এই কয়েনগুলো উনি বাইরে থেকে নিয়ে এসছে। বিদেশি কয়েন আমি কালেকশন করি না। তথাপি ওনার এই কয়েনগুলো কীভাবে কি বিক্রি হবে না হবে আমি ওনাকে বলেছি, আমি আপনি যদি আমার কাছে দিয়ে যান তাহলে আমি এটা দেখবো। আমাদের যারা এই ধরনের কয়েন কালেকশন করে বা বিদেশি নোট কালেকশন করে তাদের সাথে কথা বলে কি দাম আছে না আছে সেটা আমি আপনাকে বলে দেবো। এরপরে দর্শক, উনি কিছু আমাদের ইন্ডিয়ান কারেন্সি নিয়ে এসেছে, রিপাবলিক ইন্ডিয়ার যে কয়েনগুলো আছে দেখুন, নাইনটিন ফর্টি সেভেন, এটা হচ্ছে ওয়ান রুপি। ভারতবর্ষ স্বাধীন হবার পর প্রথম এই পয়সাটা তৈরি করা হয় ওয়ান রুপি। এটা সম্পূর্ণটাই নিকেলের। এটা কিন্তু বোম্বে এবং লাহোর মিন্ট, দুটো মিন্টে কিন্তু এই পয়সাটা তৈরি করা হয়েছিল। ওনার কাছে যে কয়েনটা আছে সেটা হচ্ছে কিন্তু বোম্বে মিন্টের কয়েন আছে। এই বোম্বে মিন্টের কয়েনের বর্তমান এখন পরিস্থিতি যা, চল্লিশ টাকা আপনি রেট পাবেন। এই কয়েনটা চল্লিশ টাকা রেট পাবেন আপনি। এরপরে দর্শক, উনি এই যে ডাবু কয়েন, আমাদের ভাষায় যেটাকে ডাবু কয়েন আমরা বলি, যাই হোক, আমি এই কয়েনটা প্রথমেই দেখে একটু থতমত খেয়ে গেছিলাম যে ওনার কাছে উনিশশো সত্তরের তাহলে কয়েন আছে। তাহলে আপনারা বুঝতে পারছেন উনিশশো সত্তর সালে যদি একটা কয়েন থেকে থাকে, সেটা কন্ডিশন যদি ভালো থাকে সেটা কিন্তু দশ হাজার টাকার উপরে দাম, কন্ডিশন যদি ভালো থাকে। এরপরে উনি একটা কমেমোরেটিভ কয়েন নিয়ে এসেছে। আমরা সকলেই জানি দেশ ছত্রপতি শিবাজি, ছত্রপতি শিবাজির একটা কয়েন নিয়ে এসেছেন। এই কয়েনটা যদি এইখানে স্টার থাকতো, মানে হায়দ্রাবাদ মিন্ট হতো, তাহলে এই কয়েনটা প্রায় ছশো টাকার কাছে দাম ছিল, যদি হায়দ্রাবাদ মিন্ট থাকতো। আরো কিছু কয়েন উনি নিয়ে এসেছেন, সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। এই যে এই কয়েন নিয়ে এসেছেন, এই কয়েনটা হচ্ছে আপনার উনিশশো একানব্বই, উনিশশো বিরাশি, উনিশশো তিরানব্বই, বিভিন্ন মাফ করবেন, উনিশশো তিরাশি, উনিশশো একানব্বই, উনিশশো বিরাশি, উনিশশো অষ্টআশি, এই ধরনের কয়েন যদি আপনাদের কাছে থাকে তাহলে তার কিন্তু বহু মূল্য একটা কয়েন, বহু মূল্য একটা কয়েন।
উনি এই যে বাংলাদেশে, বাংলাদেশের কয়েন কিন্তু আমাদের এখানে চলে না, ঠিক আছে, বাংলাদেশের কয়েন আমাদের চলে না। আর এই যে পঁচিশ পয়সা নিয়ে এসছে একটা, পঁচিশ পয়সা উনিশশো বাহাত্তরের বোম্বে মিন্টের আছে। দর্শক আপনারা সকলে জানেন উনিশশো আশি বোম্বে মিন্টে কিন্তু একটা রেয়ার ক্যাটাগরির পঁচিশ পয়সা, একটা রেয়ার ক্যাটাগরির পঁচিশ পয়সা উনিশশো আশির বোম্বে মিন্ট। উনিশশো আশির বোম্বে মিন্ট থাকলে অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। বুক প্রাইস যা আছে সেটাই আপনাদেরকে দেওয়া হবে, যদি আপনাদের কাছে থেকে থাকে। ওনার কয়েনগুলো মোটামুটি সবই দেখা হয়েছে। আচ্ছা, আপনি এখানে এসেছেন, আপনার কাছ থেকে কোনো রেজিস্ট্রেশন ফি কোনো কিছু নেওয়া হয়েছে?
না।
কোনো কিছু নেওয়া হয়নি। আর এখানে কি লোকে আসতে পারে তো, কয়েন দেখাতে পারে, কোনো অসুবিধা নেই তো? আপনি মুখে বলুন, তাহলে আমার দর্শক বুঝবে কি করে, মুখে বলুন।
না। না।
আচ্ছা, আর আপনি একটা পঞ্চাশ টাকার নোট দেখাচ্ছিলেন, কোন নোটটা একটু দেখাবেন? উনি ব্যাগ ভর্তি করে টাকা নিয়ে এসেছে, এইটা মনে হচ্ছে নাকি এইটা?
ব্যাগের নিচে দেখ, ব্যাগের নিচে, তোর ব্যাগের নিচে।
দর্শক, উনি হয়তো কোনো ইউটিউব চ্যানেলে দেখেছে যে এই ধরনের পঞ্চাশ টাকার অনেক দাম আছে, হ্যাঁ, কিন্তু আমি আপনাদেরকে বলছি সব টাকার কিন্তু এরকম দাম নেই।
হ্যাঁ।
আপনারা দেখুন এই যে পঞ্চাশ টাকাটা আছে, আর আমি আপনাকে একটা পঞ্চাশ টাকা দেখাচ্ছি, একই পঞ্চাশ টাকা আপনাদেরকে দেখাবো। এই একটা পঞ্চাশ টাকা দেখুন, পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে। আপনার পঞ্চাশ টাকায় সত্যমেব জয়তে লেখা রয়েছে, আমার পঞ্চাশ টাকাটা কিন্তু সত্যমেব জয়তে কথাটা লেখা নেই। এক সব থেকে বড় পার্থক্য যেটা, সেটা হচ্ছে দেখুন আপনার এই যে সংসদ ভবনের ছবিটা দেখছেন, সেখানে কিন্তু এই যে একটা ঝান্ডা দেওয়া আছে, ভারতীয় পতাকা আছে এটা, আর আমার এটাই কিন্তু শুধু ডান্ডা আছে, ঝান্ডাটা নেই।
হুম।
ডিফারেন্সটা এইখানে, যার জন্য এই টাকাটার মূল্য অনেক বেশি। এই কন্ডিশনে দেড়শো থেকে দুশো টাকা দাম আছে, এর থেকে ভালো কন্ডিশনে আড়াইশো থেকে তিনশো টাকা, ইউএনসি কন্ডিশনে হলে প্রায় চারশো থেকে সাড়ে চারশো টাকা এই পঞ্চাশ টাকাটার মূল্য হতে পারে। তাহলে আপনি বুঝতে পারলেন আপনার আমার টাকার সাথে আপনার টাকার পার্থক্যটা কি।
হুম।
এইখানে দেখুন সত্যমেব জয়তে কথাটা লেখা নেই, আর দ্বিতীয়ত কথা হচ্ছে এই যে সংসদ ভবনের উপরে যে ডান্ডাটা আছে সেই ঝান্ডাটা নেই।
হ্যাঁ।
এবার আপনি বলতে পারেন এমনটা কেন হলো? দেখুন এমনটা হওয়ার কারণ হচ্ছে সংসদ ভবনের কোনো একটা সময় ঝান্ডাটা খোলা হয়, আর ঠিক সেই সময় ওই ফটো তুলে পঞ্চাশ টাকার নোটগুলো তৈরি করা হয়, যার জন্য এই ধরনের টাকাটা খুব কম পরিমাণে তৈরি করা হয়েছে এবং এর জন্যই এই টাকাটার মূল্যটা অনেক বেশি। বুঝতে পারলেন?
হ্যাঁ।
তো যাই হোক দর্শক, আজকে উনি এই কয়েনগুলো নিয়ে এসেছেন এবং ওনাকে বলে দিলাম যে নোটগুলো উনি আমার কাছে দিয়ে যাচ্ছেন। আমি আমার যে এক্সপার্ট আছে যারা বিদেশি কয়েন বা নোট কালেকশন করে তাদের সাথে কথা বলে কি মূল্য হতে পারে ওনাকে আমি জানিয়ে দেবো। আচ্ছা, এই কয়েনগুলো যেগুলো রেট বললাম, আপনি কি এই কয়েনগুলো দেবেন? এই যে এটা চল্লিশ টাকা দাম বলেছে, এটা কি আপনি বিক্রি করবেন না রেখে দেবেন?
হ্যাঁ।
বিক্রি করবেন, ঠিক আছে। আর বাদ বাকি কয়েনগুলো আপনি নিয়ে যান, এই কয়েনগুলো আমাদের লাগবে না। লাগবে না মানে এই কয়েনগুলো বিক্রি হবে তা না, এই কয়েনগুলো যেমন এই যে এই দু টাকার কয়েনগুলো কিন্তু চার টাকা পিস বিক্রি আছে, দু টাকাটা চার টাকা, এই এক এই এক টাকার কয়েনটা তিন টাকা চার টাকাও বিক্রি আছে, এই এক টাকাটা দু টাকা কয়েনও বিক্রি আছে। এইগুলো কি হয়, কেজি দরে আবার পরে আমাদের বিক্রি করতে হয়। যদি আপনারা মনে করেন যে কমন কয়েন আছে এগুলো আপনারা বিক্রি করবেন, তাহলে কেজি হিসাবে আপনারা কিন্তু এগুলো বিক্রি করতে পারেন। আর এই কয়েনগুলো তাহলে আমার কাছে রেখে দিচ্ছি, আপনি যদি বিশ্বাস করে রাখেন দিতে পারেন, আর যদি মনে করেন যে না, তাহলে আপনি ছবি আমাকে দিয়ে দেন, আমি ছবি দেখে দাম বলবো, তারপর আপনি আমাকে সেই কথা বলুন, নিয়ে যাবো।
না না, আপনি নিয়ে যান।
ঠিক আছে, তাহলে আমি এইগুলো ওনার কাছ থেকে কালেকশন করে নিচ্ছি এখন আপাতত, উনি পরে কোনো একটা সময় আমার কাছ থেকে যে কী রেট আছে না আছে সেটা আপনাকে আমি বলে দেবো। তো যাই হোক দর্শক, আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।